দায়িত্বপ্রাপ্ত ওসি নাড়ুগোপাল দে জানান, ইতিমধ্যে বেশ কিছু চুরির সাথে জড়িত লোককে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে। তাদের কাছ থেকে চুরি যাওয়া প্রচুর দ্রব্য সামগ্রী উদ্ধার হয়েছে। তবে এখনই চোরের তালিকা শেষ হয়ে যায়নি, আরো 12 জন রয়েছে যাদের কারণে ধর্মনগরবাসী আতঙ্কে দিন কাটাচ্ছে। বৃহস্পতিবার ধর্মনগর থানায় সাংবাদিকদের সামনে 12 জনের তালিকা ছবি সহ প্রকাশ করল ধর্মনগর থানা। ওসি আরও জানান, এই 12 জনের রঙিন ছবি সহ তালিকা ধর্মনগর বাজার, বিভিন্ন পঞ্চায়েত অফিস এবং অফিস কাছারিতে লাগিয়ে দেওয়া হবে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি জানান, যারা এইসব চোরেদের খবরাখবর দেবে তাদের পরিচয় গোপন রাখা হবে। উল্লেখ্য, এই 12 জনকে ধরতে পারলে ধর্মনগরে চুরি যাওয়া আরো প্রচুর সামগ্রী উদ্ধার করা সম্ভব হবে। এই 12 জন পুলিশের চোখে ধুলো দিয়ে এখনো পালিয়ে বেড়াচ্ছে। তাদেরকে ধরার জন্য সাধারণ মানুষের সহযোগিতা চাইলেন ধর্মনগর থানার ওসি।
লক্ষ্য করছি বেশ কিছুদিন ধরে আমাদের ধর্মনগর থানা এলাকায় বেশ কয়েকটা চুরির ঘটনা ঘটেছে এবং কিছু চোরকে ইতিমধ্যে আমরা অ্যারেস্ট করেছি, তারা এখন জেলে আছে। বেশ কিছু মালামালও আমরা উদ্ধার করেছি। ওই কেসের সঙ্গে যুক্ত আরও অনেক চোর আছে যাদেরকে আমরা এখনও ধরতে পারিনি। তো আমরা সিদ্ধান্ত করেছি যে যারা চুরির সঙ্গে যুক্ত আছে, তাদের চেহারা জনগণের সামনে নিয়ে আসা, আপনাদের মাধ্যমে সেটা প্রত্যেক মানুষের ঘরে পৌঁছুক, আমাদেরকে স্থানীয় মানুষরা সাহায্য করুক। আর যারা আমাদের ইনফরমেশন দেবে তাদের পরিচয় আমরা গোপন রাখবো। এখানে 12 জন সাসপেক্ট, বিভিন্ন ক্রাইমের সঙ্গে যারা ইনভলভ, তাদের ছবি আমরা সংগ্রহ করেছি। তো আপনাদের মাধ্যমে এইগুলি যাতে মানুষের কাছে পৌঁছে যায়। আর আমরা আর একটা স্পেশাল ব্যবস্থা করেছি, বাজার, হাট, সরকারি অফিস আদালত, পঞ্চায়েত অফিস, সবগুলাতে আমরা এই পোস্টারিংগুলো করব। তো গ্রামের মানুষ জানবে। আশা করি আমরা অতি শীঘ্রই চোর আমরা ধরতে পারবো এবং জনগণের যে মূল্যবান সম্পদ চুরি হয়েছে সেগুলি আমরা উদ্ধার করতে পারবো।